দুদিন ধরে আকাশের অবস্থা ভালো না, মেঘাচ্ছন্ন আকাশ, যে কোনো সময় ভারী বর্ষণ হতে পারে। তাই আজ ছাদ বাগান পরিষ্কার করতে গিয়েছিলাম। লকলকা কিছু লাউয়ের ডোগা কেটে নিলাম। শুকনো পাতা পড়ে ছাদ ভরে আছে। শুকনো পাতাগুলো পরিষ্কার না করলে পানি জমে যাবে ছাদে। মৌসুম শেষ হয়ে গেছে, টমেটো গাছগুলো প্রায় মরে মরে অবস্থা। কিছু পাকা টমেটো দেখে তুলে নিলাম। এটা আমার অনেক শখের একটা গাছ, কদবেল গাছ। আজ চার বছর ধরে ফুল আসছে, কিন্তু কদবেল ধরছে না। কেন এমন হচ্ছে ঠিক বুঝতে পারছি না। আপনারা কেউ জানলে আমাকে জানাবেন। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখতে।
লেবু গাছটাতে এবারই অনেক লেবু ধরেছে, মাশাআল্লাহ, অনেকগুলি বড় বড় লেবু হয়েছে। আমার ছাদে ছয়টা আম গাছ আছে, তার মধ্যে একটা আম গাছে শুধু একটি আম ধরেছে। সব কিছু ভিডিও করতে পারিনি। আজকে ছাদ বাগান থেকে লাউয়ের ডগা, এই যে এই সজনে ডাঁটাটা তুলে নিয়ে আসলাম। একটি ডাঁটা হয়েছে সজনে ডাঁটা। টমেটো তুলেছি, কয়েকটি ছিম তুলেছি, সাথে কয়েকটা করলাও ছিল, আর কিছু ধনেপাতা তুলে নিয়ে এসেছি। সব কিছুর জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকুর আলহামদুলিল্লাহ।